আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে সপ্তম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Unit 1 Lesson 5-এর Activity B শেয়ার করব। এখানে যে লিসেনিং টেক্সটটা রয়েছে সেইটা তোমাদেরকে আমি শোনাবো এবং এই টেক্সটটা আমি অলরেডি এখানে লিখেছি, এটাও তোমাদেরকে দেখাবো যেটা বাংলা অর্থ সহ এখানে রয়েছে। তার পূর্বে আমরা প্রথমে এই টেক্সটটি শুনবো, ঠিক আছে? তোমাদেরকে বলা হচ্ছে listen to the teacher or CD, CD অথবা শিক্ষকের কাছ থেকে এটা শুনতে হবে। তারপরে অ্যান্সার the following questions, এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে, ঠিক আছে? তো এই ক্লাসটা করার পূর্বে তোমরা যারা উপরের অ্যাক্টিভিটি এ এই ক্লাসটা করোনি, এখানে 4টা প্রশ্ন রয়েছে, তারা আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করলে এখানে দেখো প্লেলিস্ট রয়েছে, এখানে আসলে তোমরা একটা প্লেলিস্ট পাবে class 7 english 1st paper. এটা যদি ওপেন করো তাহলে এখান থেকে সবগুলা ক্লাস তোমরা সিরিয়ালি দেখতে পাবে। আশা করি তোমরা এভাবে ক্লাসগুলো দেখতেছো। আর ফেসবুক থেকে দেখতে তোমরা এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, চাইলে আমাদের এই যে ফেসবুক গ্রুপ সেখানে যুক্ত হতে পারো, ঠিক আছে? তো এখন আমরা এখানে যেই টেক্সটটি রয়েছে প্রথমে সেইটা শুনবো। দেখো টেক্সটে আমি এখন প্লে করব, তোমরা শুনতে পাবে, পাশাপাশি টেক্সটে কি বলা হচ্ছে সেই লেখাটাও এখানে দেখতে পাবে, ঠিক আছে? দেখো,
Class 7, Unit 1, Lesson 5, B. At a Bookshop.
Hello, can I help you?
Yes, I need a copy of Learner's Dictionary.
Just a minute. Sorry, we are out of stock. I can give you another dictionary. It's equally good.
Can I see it, please?
Sure, here you are. It's the last copy in stock.
Writer Dictionary. Looks good. Okay, I'll take it.
Anything else?
A storybook called Stories to Remember.
Here it is.
How much are they?
750 taka, please.
Here you are. 500, 200, 50. Here's 750.
Thank you. Please come again.
তো আশা করি তোমরা টেক্সটটি বুঝতে পেরেছো। এভাবে তোমাদেরকে শুনতে বলা হচ্ছে। তারপরে এখানে 6টা প্রশ্নের উত্তর রয়েছে, সেগুলা মানে প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর করতে হবে। তো এই যে টেক্সট যেটা তোমরা শুনলে, আমি অলরেডি এখানে সেটা লিখেছি, তোমরা চাইলে এখান থেকে কিন্তু দেখতে পারো। দেখো একটু খেয়াল করো তোমরা, একটা বুক শপ মানে বইয়ের দোকানে এই যে কথোপকথন সেটা হচ্ছে, একজন শিক্ষার্থী এবং একজন বইয়ের দোকানদার, তিনি তাদের মধ্যে এই কনভারসেশনটা হচ্ছে। তো শপকিপার মানে দোকানদার বলতেছে hello, can I help you, আমি কি তোমাকে সাহায্য করতে পারি? তখন স্টুডেন্ট বলতেছে ইয়েস, হ্যাঁ, I need a copy of learner's dictionary.
মানে আমার একটা লার্নার ডিকশনারির কপি লাগবে বা দরকার। শপকিপার বলতেছে জাস্ট আ মিনিট, একটু অপেক্ষা করো, সরি। তারপরে খোঁজার পরে বলতেছে সরি, দুঃখিত, we are out of stock, মানে আমাদের এটা এখানে নাই, ফুরিয়ে গিয়েছে। I can give you another dictionary, আমি তোমাকে একটা অন্য ডিকশনারি দিতে পারি। It's equally good, এইটাও সমানভাবে ভালো, মানে তুমি যেটা খুঁজতেছো সেটারই মতো, ওইটা যেমন ভালো এটাও তেমনই ভালো। স্টুডেন্ট বলতেছে can I see it please, আমি কি এটা দেখতে পারি? তখন শপকিপার বলতেছে শিওর, অবশ্যই, here you আর, এই নিন বা এই নাও। It's the last copy in stock, স্টকে এটা হলো শেষ কপি, তার মানে এটা দিয়েই শেষ, আর নাই। স্টুডেন্ট বলতেছে ব্রাইটার ডিকশনারি, মানে উজ্জ্বল ডিকশনারি বা ভালো ডিকশনারি, লুকস গুড, ভালো দেখাচ্ছে, ওকে ঠিক আছে, I will take it, আমি এটা নিব। শপকিপার বলতেছে এনিথিং এলস, অন্য আর কোনো কিছু। তখন স্টুডেন্ট বলতেছে a story book called Stories to Remember, একটা মানে গল্পের বইকে বলা হয় মানে গল্প, এই যে স্টোরিজ টু রিমেম্বার, তার মানে গল্প স্মরণ রাখার ক্ষেত্রে এটা বলা হয়, যখন আমরা গল্পের বই পড়ি তখন সেটা মনে রাখতে পারি এমন কোনো কিছু একটা। তখন শপকিপার বলতেছে here it is, এই নাও। স্টুডেন্ট বলতেছে how much are they, এগুলার প্রাইস কত বা দাম কেমন। শপকিপার বলতেছে 750 টাকা প্লিজ, মানে 750 টাকা। স্টুডেন্ট বলতেছে here you আর, এই নিন 500, এরপরে 250, তার মানে প্রথমে সে 200 500 টাকার একটা নোট দিল, তারপরে 200, তারপরে 50 টাকা, হিয়ার 750, মোট 750 টাকা। শপকিপার বলতেছে thank you, তোমাকে ধন্যবাদ, প্লিজ কাম এগেইন, আবার আসবে। ঠিক আছে, এইভাবে মূলত এখানে যেই লিসেনিংটা রয়েছে সেটা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবারে এখানে যেই প্রশ্নগুলো রয়েছে প্রশ্নের উত্তরগুলো তোমাদের কাছে খুবই সহজ মনে হবে। দেখো এখানে 6টা প্রশ্ন রয়েছে, আমি অলরেডি প্রশ্ন এবং উত্তর সেটা এখানে লিখেছি। আরেকটা কথা, তোমরা যারা তোমাদের বইয়ে যতগুলা লিসেনিং টেক্সট রয়েছে সেগুলো যদি এইভাবে শুনতে চাও এবং আমি লিখে দিয়েছি এইভাবে লেখা পেতে চাও, তাহলে তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমরা প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, তাহলে যখনই আমি তোমাদের সাথে নতুন কোনো ভিডিও শেয়ার করব সঙ্গে সঙ্গেই তোমরা সেটা পেয়ে যাবা। এবং ভিডিওতে একটা লাইক করবা, কমেন্ট করবা, তোমার বন্ধুদের সাথেও শেয়ার করবা যাতে করে সেও উপকৃত হতে পারে।
তো দেখো, এই প্রশ্ন এবং উত্তর আমি এখানে লিখেছি। 1 নম্বর প্রশ্নে বলা হচ্ছে what do you mean by in stock and out of stock. আমরা কিন্তু কনভারসেশনে দেখেছিলাম, মানে এই কথা দুইটা ছিল, ইন স্টক এবং আউট অফ স্টক এটা ছিল। তোমরা তো হয়তো এটার অর্থ জানো, ইন স্টক বলতে যেটা পাওয়া যায়, available, are out of stock বলতে যেটা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তো এখানে আমরা দেখো লিখেছি ইন স্টক মিনস, মানে ইন স্টক অর্থ অ্যাভেইলেবল, যেটা পাওয়া যায়, সচরাচর যেটা পাওয়া যায়। আর out of stock means not available, যেটা পাওয়া যায় না বা পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, এটা। 2 নম্বর প্রশ্নে বলা হচ্ছে who are talking in this conversation. এখানে এই যে কথোপকথন, সেখানে কে কে কথা বলতেছে। তো আমরা দেখলাম যে শপকিপার, একজন দোকানদার, অ্যান্ড আ স্টুডেন্ট এবং একজন শিক্ষার্থী, আর টকিং, এরা দুইজন কথা বলতেছে। এরপরে 3 নম্বর প্রশ্নে বলা হচ্ছে where is the conversation taking place, মানে এই যে কনভারসেশন বা কথা, কথোপকথন, সেটা কোথায় হচ্ছে, কোথায় এটা চলতেছে। অ্যান্সার দিয়ে আমরা লিখব the conversation is taking place at a bookshop, একটা বইয়ের দোকানে। 4 নম্বর প্রশ্নে how many books does the student want, মানে কতগুলা, how many মানে কতটি বা কতগুলা বই শিক্ষার্থী চাই। তো আমরা এটা অ্যান্সার দিয়ে লিখব the student wants two books, দুইটা বই চাই। এরপরে দেখো, এরপরে পরবর্তী প্রশ্নে what books does he want to buy, মানে কোন বই বা কোন বইগুলা সে কিনতে চায়। এটার অ্যান্সার দিয়ে আমরা লিখব he wants to buy a dictionary and a story book. আমরা কিন্তু দেখেছিলাম একটা লার্নার ডিকশনারি এবং একটা গল্পের বই সে কিনতে এসেছিল, এই জন্য আমরা লিখতেছি he wants, সে চাই, টু বাই ক্রয় করতে, আর ডিকশনারি একটা dictionary, and a story book. সর্বশেষ প্রশ্ন how much do the books cost, বইগুলোর দাম কত। তো এটার অ্যান্সার আমরা দেখলাম যে the books cost 750 টাকা, 750 টাকা। আশা করি তোমরা ইজিলি বুঝতে পেরেছো। পরবর্তীতে ইনশাল্লাহ তোমাদের এই যে টেক্সট রয়েছে সেগুলো সবই এভাবে শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।